জয় মা মৃদু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। বুঝতে পারছেন আপনাদের সান্নিধ্যে একটি বিশেষ বৃদ্ধি নিয়ে চলে এসেছি, যেটি হচ্ছে গিয়ে প্রেমে পাগল করার একটি বিশেষ যন্ত্র, যেটি খুব প্রসিদ্ধ, খুব উল্লেখযোগ্য এবং কার্যকারী একটি ক্রিয়া। সঠিকভাবে যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন, আপনার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তেই থাক, সে যেখানে যে থাক, আপনার প্রেমে বাধ্যগত হবে, আপনার প্রেমে বশীভূত হবে এবং তাকে দিয়ে আপনি নানান প্রকার কর্ম করিয়ে নিতে পারবেন এবং নিজের স্বার্থ চরিতার্থ করতে পারবেন। তাহলে প্রথমত এই নকশা প্রসঙ্গে চলে আসি। নকশাটা কি? নকশায় বলছে যে এই যন্ত্রটি মাদারের হলুদ পাতায় লিখে ওই পাতাটি জ্বলন্ত আগুনে দিতে হবে এবং প্রয়োগের সময় নিজ প্রেমিকার ধ্যান করতে হবে। এইরূপ প্রয়োগের ফলে আপনার প্রেমিক যার পরে প্রেম করতে শুরু করবে এবং আপনার প্রেমে পাগল হবে। প্রথমত কি, মাদার গাছ পাওয়া যায়। মাদার গাছ বহু প্রকার হয়। এটি দুটি পাতাতে করা যায়, একটি হচ্ছে মাদারের পাতা এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে যেটিকে বলে আপনার ওই সাদা আকন্দের পাতা, যে কোনো একটি পাতায়। মাদার গাছ দেখবেন গাছে বড় বড় গাছে কাটা হয় এবং পাতাটা চ্যাপটালো প্রকৃতির হয়। সেই হলুদ রঙের একটি মাদার পাতা নিয়ে নেবেন। গাছে যখন শীতের সময় যখন পর্ণমোচী শুরু হয় তখন দেখবেন শীতের সময় পর্ণমোচী হওয়ার সময় গাছের পাতা হলুদ হয়ে যায়। সে মাদারের হচ্ছে কি হলুদ পাতা প্রয়োজন। কি করবেন আপনি, মাদারের হলুদ পাতা নিয়ে নেবেন। সেই হলুদ পাতায় এই ধরনের একটি কালো মার্কার কলম নিয়ে নেবেন। এটা হচ্ছে কালো মার্কার। এই ধরনের কালো মার্কার কলম দিয়ে আপনি হচ্ছে গিয়ে সাদা মাদার, হলুদ মাদারের পাতায় একটি যন্ত্র অঙ্কন করবেন। এই যে যন্ত্রটি দেওয়া আছে 91 19 11 11, তারপরে কাম 11 11 11, তারপরে হচ্ছে এ ধরনের তিনটি খোপ আছে, তিন তিন তিনকে নটি খোপ আছে এবং নটি খোপে বাংলা হরফে কিছু অক্ষর দেওয়া আছে। এই অক্ষরগুলোর বিশেষ বিশেষ মান্যতা আছে। এই কাজটি আপনি করবেন হচ্ছে গিয়ে ঠিক শুক্রবারের দিন। কাজটি করবেন শুক্রবারের দিন পশ্চিম দিকে মুখ করে মাদারের পাতায় এই যন্ত্রটি এঁকে নিয়ে সেটি জ্বলন্ত আগুন কিছু মানে একটি চুলায় আগুন জ্বালাবেন, আগুন জ্বালিয়ে সেখানে জ্বালিয়ে দেবেন এবং তারপরে শুক্রবারের সন্ধিক্ষণে আপনি এই কাজটি করবেন। এটা রবিবারে লেখা হলেও রবিবারে করবেন না, শুক্রবারে কাজ করবেন। দুটি যন্ত্রমই একই। এটা হচ্ছে আরবি একটি হরফ, আরবি একটি নকশা। এখানে কি বলছে, রবিবার রাতে উপরোক্ত যন্ত্রটি কেশর এবং গোলাপ জল দিয়ে লিখে। রবিবার একদমই করবেন না, রবিবার করলে কিন্তু কাজ হবে না। এই কাজটা আমি করেছি এবং আমি যে ক্লায়েন্টকে করে দিয়েছি সে এখন রীতিমতো সেই নারীর সাথে সংসার করছে। আমি রবিবারও প্রয়োগ করে দেখেছি, কিন্তু রবিবারে কাজটি পুরোপুরি প্রপার হয়নি। এই দুটি কাজ, প্রেমে পাগল করা যে দুটি কাজ, দুটি মন্ত্র এবং দুটি নিয়ম যে যন্ত্র সহকারে দেওয়া আছে, দুটি করবেন আপনি শুক্রবারের দিন। শুক্রবারের দিন দুপুরবেলা আপনি ওই প্রেমের যে যন্ত্রটি মাদার গাছের পাতায় যেটি দিলাম সেটা দুপুরবেলা করবেন শুক্রবারের দিন, আর এবং এটি শুক্রবারের দিন রাত্রেবেলা করবেন, সন্ধেবেলা। কী বলে, রবিবার রাতে উপরোক্ত যন্ত্রটি কেশর এবং গোলাপ জল দিয়ে সাইত মস্তুরিতে লিখে এবং সাইত আফতাব দিয়ে তার সলতে বানিয়ে সুগন্ধি তেল দিয়ে জ্বালাইতে হবে। এইরূপ প্রয়োগের ফলে যদি আপনার প্রেমিক আপনার সামনে উপস্থিত হয় তবে তার সাথে কথা বলা যাবে না। ব্যাস, এই কিছু পরেই সে আপনার প্রেমে হাউটবুক হবে এবং চিরতরের জন্য আপনার বশ থাকবে। কথাটা পুরোপুরি ঠিক হলো, কিন্তু কিছু কিছু পরিবর্তন করে কাজ করবেন তাহলে কাজ দেবে। আমরা হচ্ছে গুণী, আমাদের কাছে হচ্ছে কাজ করার সিস্টেম প্রয়োগবিধি আলাদা, যে কারণে আমাদের হাতে প্রতিটি জিনিস খাটে। দেখা যায় এই মন্ত্র আপনি প্রয়োগ করছেন এবং এই যন্ত্রটি আপনি প্রয়োগ করছেন এবং এই যন্ত্রটি তদ্রূপ আমি নিজেও প্রয়োগ করছি। দেখা যাচ্ছে আপনার কাজ হচ্ছে না, আমার কাজ হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে কিছু কিছু কাজ থাকে যেগুলোর নিয়ম সম্পূর্ণভাবে পুস্তকে খোলসা করা থাকে না। এটা হচ্ছে বহু প্রাচীন একটি পুস্তক, যেটি বহু পাতা বিশিষ্ট একটি পুস্তক দেখতেই পাচ্ছেন। সেই পুস্তকেতে সংগৃহীত করা হয় বিদ্যেটি। তো এটি কি করতে হবে? এটি করতে হবে মেয়ে ছেলের কাপড় প্রয়োজন, মানে যাকে আপনি বশীভূত করে নিয়ে আসবেন তার কাপড়, এবং নারী এবং পুরুষ উভয়ের দুটি কাপড় লাগবে এবং দুটি কাপড়ের উপর এই ধরনের কালো মার্কার কালি দিয়ে এই যন্ত্রটি এঁকে নেবেন। কালো কাপড়ে এই যন্ত্রটি এঁকে নেবেন, মানে কালো কলম দিয়ে এই যন্ত্রটি কাপড়ের উপর এঁকে নেবেন। দুজনের ব্যবহৃত কাপড় থাকবে, দুজনের ব্যবহৃত কাপড় সুতো দিয়ে সেলাই করে নেবেন। নিয়ে যেটি ফ্রেশ কাপড় থাকবে সে ফ্রেশ কাপড়ে করবেন। যদি বাই চান্স কাপড়ে আপনি এটা যন্ত্রটা অঙ্কন করতে পারছেন না, তাহলে কী করবেন? তাহলে আপনি এটা একটি ভূর্জিপত্রের উপর এই যন্ত্রটি এঁকে নেবেন এবং মাঝখানে দেওয়া আছে ফলা বিন ফলা, ফলাং বিন ফলাং অলি হুব ফলাং বিন ফলান বেকরার করো বাহাক্কা বুদ্ধ। কী করতে হবে আপনার? ফলাং বিন ফলাং, মানে এখানে ফলাং বিন ফলাং মানে উপরে লিখতে হবে এখানে মেয়ের নাম, তারপরে ছেলের নাম, হু আলি হুব ফলাং, আবার মেয়ের নাম বিন ছেলের নাম, বেকরার করো বা হক কিয়া বুদ্ধ, মানে প্রথমে লিখতে হবে মেয়ের নাম, তারপরে দিতে হবে ছেলের নাম। ফলাং ফলাং যেখানে দেওয়া আছে একদিকে দেবেন মেয়ের নাম, একদিকে দেবেন ছেলের নাম, একদিকে মেয়ের নাম থাকবে এবং একদিকে ছেলের নাম, একদিকে মেয়ের নাম এবং একদিকে ছেলের নাম। ফলাং প্রথম ফলাং মেয়ের নাম, তারপরে ফলাঙের ছেলের নাম লিখবেন। লেখার পর আপনি কি করবেন, এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি ভূর্জপত্রে কালো কালি দেখে দেবেন। করার পর গোলাপ জল এবং কেশর নেবেন। গোলাপ জল এবং কেশর, জাফরান কালি যাকে বলে বা কেশর বলে, গোলাপ জল এবং কেশর গুলবেন। গুলার পর এই নকশার ওপর যে প্রলেপটি হবে, নকশার উপর প্রলেপটি দিয়ে একটু শুকনো করে নেবেন। করার পর কি করবেন, এই নকশার উপর যে কোনো সুগন্ধি জাতীয় একটু তেল, সেটা চামেলির তেল হলে বেশি ভালো হয়, চামেলির তেল দিয়ে দেবেন এবং যে কোনো একটি ডিওড্রেন্ট হোক, যে কোনো একটি সেন্ট, রজনীগন্ধা ফুল হোক বা খুব তির্যকবাহী একটু সেন্ট এখানে স্প্রে করে দেবেন।
দেওয়ার পর সেই সলতেটা সেই কাপড়ের সাথে এই যন্ত্রটি পেঁচিয়ে দেবেন। যেভাবে লেখা আছে সেভাবে যন্ত্রম করে কাপড়ের সাথে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দেওয়ার পর মেয়ের বাড়ির দিকে সলতের মুখটি করবেন। মেয়ের বাড়ির দিকে সলতের মুখ করে সে মেয়ের মুখটি স্মরণ করতে লাগবেন, মানে মেয়ের মুখ স্মরণ করতে লাগবেন। এবার শেষে যখন আপনার প্রদীপটির সলতেটা পুরোপুরি জ্বলে যাবে তখন কি করবেন, সেই প্রদীপটি নিয়ে আপনার বাড়ির ঠিক ঈশান কোণে, বাড়ির ঠিক ঈশান কোণে প্রদীপটি উল্টো করে পুঁতে দেবেন। প্রদীপটাই থাকে, প্রদীপটি উল্টো করে পুঁতে দেবেন। তাহলে দেখবেন 24 ঘন্টার মধ্যেই সেই নারী পাগলিনী হয়ে আপনার কাছে এসে উপস্থিত হবে। কিন্তু তার সাথে প্রথম সত্ত্বে কথা বলা যাবে না। সে আপনার সাথে নানানভাবে কথা বলার চেষ্টা করবে, কিন্তু আপনি তার সাথে প্রথমেই কোনো প্রকার বার্তালাপ করবেন না। সে একের অধিকবার যখন বার্তালাপ করতে লাগবে, কথা বলতে লাগবে, তখন আপনি তার সাথে কথা বলবেন এবং আপনার প্রথম কণ্ঠস্বর শুনেই সে নারী পাগলিনী হয়ে যাবে এবং চিরতরের জন্য আপনার সম্মোহিত হবে, আপনার বশীভূত হবে। এটি কিন্তু প্রভাবশালী খুব, এটা আমি কাজ করেছি, দেখেছেন এখানে আন্ডারলাইন করে দেওয়া আছে, এখানে আন্ডারলাইন করে দেওয়া আছে, অর্থাৎ আমি এটি আমার কাজ করা হয়ে গেছে। আমি বহুবার কাজ করেছি এবং বহুবার রেজাল্ট পেয়েছি। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে যেটি পরীক্ষিত এবং যেটি হচ্ছে প্রভাবশালী এবং যেটি বারংবার প্রয়োগ করে আমি রেজাল্ট পেয়েছি এবং যেগুলো আমি আমার শিষ্য শাবকদেরও হচ্ছে সাজেস্ট করি, সেইগুলো জিনিস আমি ইউটিউব চ্যানেলে দিব। অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে থাকবেন। এবং এই ধরনের ক্রিয়াকলাপ যারা করাতে চান উপরে আমার নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে দেবেন। 6297747266 আমার সাথে যোগাযোগ করবেন। আমি স্বল্প মূল্যের বিনিময়ে আপনার ক্রিয়াটি করে দেবো। জয় জয় মা, জয় মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা।